সোনারপুরের বৈকুণ্ঠপুর মাঠে সোনারপুর ইয়ং ম্যান স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হয় ফুটবল ট্রায়াল। গত ১১ই মার্চ বিকেল ৩টে থেকে শুরু হয় খেলা। এখানে উপস্থিত ছিলেন ফুটবল ট্রায়ালের mentor Atanu Bhattacharya, TD Pratap Ghosh, coach Sujit Karmakar. এছাড়া উপস্থিত ছিলেন chairman Amit Bhadra, president doctor Parthasarathi Ganguly, vice president Sandip Basu, Ranjit Mondal, Joydeb Sinha, football secretary Debashis Mondal, secretary Shankar Basu, Raju Bose, কোষাধ্যক্ষ স্বপন বসু, সদস্য যোদ্ধা সেন, পিকলু নাগরায়, সমীরণ ঘোষ।
আজকে আপনি দেখলেন অনেক ছেলেরা এসছে, আপনার কেমন লাগলো?
নিঃসন্দেহে নিঃসন্দেহে খুব না, নিঃসন্দেহে খুব ভালো লাগলো। একটা ভালো প্ল্যাটফর্ম আমরা দিতে পারছি যে গ্রাম বাংলার ছেলেরা, আমাদের সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা অনেক ভালো অনেক ছেলে আছে, গ্রামের ছেলে, তারা ভালো সুযোগ পায় না, খেলার সুযোগ পায় না। আমাদের উদ্দেশ্য একটা, এই ছেলেদেরকে একটা ভালো জায়গায় নিয়ে আসা, এটাই হলো আমাদের টার্গেট। সেখানে YMS একটা সুযোগ করে দিয়েছে, একটা প্ল্যাটফর্ম দিয়েছে, এই প্ল্যাটফর্মটা ওরা নিশ্চয়ই কাজে লাগাবে। আমার মনে হয় এখান থেকে আগামী দিনেও অনেক ভালো ভালো খেলোয়াড় তৈরি হবে এবং গ্রামের যে ফুটবল হারিয়ে যায়নি, এটাই আমাদের লক্ষ্য। এদেরকে একটা ভালো সুযোগ করে দেওয়ার জন্য আমরা আমাদের যে যে অভিজ্ঞতা আছে সেটা শেয়ার করবো ওদের সঙ্গে, শেয়ার করে দেখা যাক, আমরা চেষ্টা করে দেখি যে গ্রামের ফুটবলকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এই জন্য আমি খুব কৃতজ্ঞ YMS এর যে কর্ণধাররা যারা আছে, তারা আমাদেরকে ওদের সাথে আসার জন্য যে অনুরোধ করেছে, আমরা সেই অনুরোধে সাড়া দিয়েছি।
এই গরু
আশা করি আগামী দিনেও আরও ভালো ভালো ছেলে আসবে। আজকে দেখলাম প্রথম দিন ট্রায়াল হলো, তবে বেশ কিছু ভালো ভালো ছেলে দেখলাম এবং কোয়ালিটি আছে, তাদেরকে যদি একটু ঘষে মেজে তৈরি করা যায়, এরা কিন্তু আগামী দিনে কলকাতা মাঠে ফুটবল কাঁপাবে।
জল ছিটিয়ে নেবো বললাম তোকে, ট্যাঙ্ক জল আছে, আপনি খেয়াল করেন।
দাদা, আপনি তো দীর্ঘদিন ধরে এই ক্লাবের সঙ্গে যুক্ত, আজকে ট্রায়াল ছিল, আপনার বক্তব্য কি?
ট্রায়াল ছিল বি ডিভিশনে খেলতে গেলে আরেকটু ভালো ছেলে আসা দরকার, তাও আর আজকে দু একটা ছেলেকে ভালো লেগেছে। আমাদের পুরনো ছেলেরা মোটামুটি আছে, তবু সেকেন্ড ডিভিশন খেলা কিন্তু আমরা যে থার্ড ডিভিশন খেলেছি সেকেন্ড ডিভিশনের চেয়ে অনেক টাফ হবে। সেই জন্যে সেইভাবে আমাদের ছেলেগুলোকে তৈরি করতে হবে এবং যারা ট্রায়ালে আসছে নতুন ছেলে, আর দেখে আমরা গোলকিপারদের হাইট, স্টপারের হাইট, স্ট্রাইকারের হাইট, তার এবিলিটি, গোলে মারা, গোলকিপার কীভাবে, এইগুলো দেখে আমরা সিলেকশন করছি। তাতে বি ডিভিশনে একটা যাতে বেটার টিম করে আমরা ফার্স্ট ডিভিশনে উঠতে পারি সেই চেষ্টা করব। অতনু আছে আমাদের সঙ্গে, অমিত বৈদ্য আছে, আমাদের সুজিত বোস ঘোল আছে, ঘোলই ম্যাক্সিমামই পরিশ্রম করে এই টিমটাকে দেখে, ওর জন্যেই আজকের ছেলেগুলো এক জায়গায় থাকতে পারে। গোল থাকলে আমাদের টিম একটা জায়গায় যাবে।
আমাদের গত বছরে যে টিম ছিল সে টিম এবছরে সেকেন্ড ডিভিশন উঠেছে।
হ্যাঁ,
তা আমাদের এবারে টার্গেট থাকবে যে আমরা সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে তোলা।
কতটা মনে হচ্ছে প্রস্তুতি নিতে পেরেছেন?
প্রস্তুতি আমরা অনেক আগে শুরু করলাম। আগের বছরে কিছু যেসব ছেলেগুলো কিছু কম কম ছিল, সেসব এবার ট্রায়াল করে কিছু ছেলে ওখানে ওই জায়গাটায় পুট করার চেষ্টা করছি। এছাড়া আমাদের সঙ্গে এবারে আরও একটা ভালো জিনিস হলো আমাদের অতনু ভট্টাচার্য আমাদের সঙ্গে ঢুকলো। আগে অমিতদা ছিল, প্রতাপ ঘোষ ছিল, এখন অতুলদা ঢুকলো, অতএব আমার কাজটা অনেক ইজি হয়ে গেল। এই এদের সঙ্গে থেকে কাজ করা মানে খুব খুব ইজি কাজ হয়ে গেল। আর আগে যেরকম চিন্তা ভাবনা ছিলাম অনেকটা ইয়ে করতে হতো, কিন্তু এখন যেরকম আরও তিনজন আছে, তাই না আমার কাজটা একটু ইজি হলো। তো টার্গেটটা থাকবে সামনের বছরে আমরা।
যে YMSA এবছর তৃতীয় ডিভিশন থেকে দ্বিতীয় ডিভিশনে উঠেছে, এবছরে আপনারা এই এত ছেলেকে নিয়ে এখানে ট্রায়াল করছেন, আপনাদের লক্ষ্যটা কি?
অবশ্যই লাস্ট ইয়ার আমরা থার্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে, এই সেকেন্ড ডিভিশনে উঠেছি। এবছরও লক্ষ্য গ্রামীণ ছেলেদের, এই অঞ্চলের ছেলেদের নিয়েই ট্রায়ালের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে সিলেকশন করে আমরা ফার্স্ট ডিভিশন ওঠার লক্ষ্যে এবছর ফুটবল খেলব, যাতে আমাদের ফুটবলারদের, সেই জন্যে আমরা একটা আমাদের নিজস্ব গ্রুপে আমরা একটা ইনভাইট করেছিলাম যে আজকে ট্রায়ালে আসার জন্য। প্রায় আজকে 60-70 জন ট্রায়ালে এসছে, 200 জন, সরি 200 জন এসছে, 200, 160 জন না 180 জন এসছে।
200।
সেখান থেকে আমরা বেছে পরবর্তী টিম করব। আমরা লাস্ট ইয়ারের বেশ কিছু ছেলে রেখে দেবো, কারণ আমরা এতেই বিশ্বাসী যে আমরা হায়ার করা মিন্স অন্য টিমে যারা ভালো খেলেছে ইমিডিয়েট তাদের হয়তো পয়সা দিয়ে আনবো না, আমরা যারা খেলেছে তাদেরই আর একবার সুযোগ দেবো ফার্স্ট ডিভিশন ওঠার জন্য। আমাদের টিম যাতে আরও সমৃদ্ধ হয় সেই জন্যে এবছর আমরা অতনু ভট্টাচার্যকে আমাদের মেন্টার হিসেবে পেয়েছি। আশা করি যে আমি, প্রতাপ, অতনু এরা সবাই মিলে যদি আমাদের অভিজ্ঞতা একটু শেয়ার করি, হয়তো আগামী দিনে এই গ্রামীণ ফুটবল, আমাদের যা এই অঞ্চলের ফুটবলার বেশিরভাগ এসছে আজকে আমাদের সাউথ 24 পরগনা এবং শুধু রানাঘাট নদিয়া থেকেও প্রচুর ছেলে আজকে এসছে। আগামী দিনে হয়তো অনেক দূর থেকেও বেশ কিছু ছেলে আসবে, তাদের যাতে একটু সুযোগ করে দেওয়া যায় সেই লক্ষ্য নিয়েই আমরা টিম, আমরা ইমিডিয়েট আর কি বড় টিম তৈরি করে চমক দেওয়ার জন্য আসিনি, আমরা খেলে খেলা শিখিয়ে খেলা শেখানোর জন্যে আমি কিন্তু আমাদের মানে অতনুকে রিকোয়েস্ট করে এনেছি এবং অতনু বেশ কিছুটা সময় দেবে। আপনি দেখবেন না কোনো থার্ড ডিভিশন বা সেকেন্ড ডিভিশন টিমে এরা একসময় ইস্টবেঙ্গল, মোহনবাগান, এমনকি এরা ইন্ডিয়া টিমকেও কোচিং করিয়েছে। এখন এদের সান্নিধ্য পেয়েছি, পাচ্ছি এবং এদের এক্সপিরিয়েন্সটাকে যদি কাজে লাগিয়ে কিছু ছেলে তৈরি করতে পারি সেই লক্ষ্যেই অতনুকে আনা। আশা করি অতনু আজকে এসছে এবং ও স্যাটিসফাইড যে এটার জন্য বেশ ছেলেরা খেলা জানে। আগামী দিনে যেটা ভুলভ্রান্তি আছে ওরা টেকনিক্যাল ডিরেক্টর মেন্টার হিসেবে ওরা টিম পরিচালনা করবে।
দেবাদা, আপনি দীর্ঘদিন ফুটবল খেলেছেন, আপনি বলুন যে যে প্লেয়াররা আজকে এসছে সেই প্লেয়াররা আগামী বুধবার যখন আপনাদের আবার ট্রায়াল হবে তখন আজকে যারা অ্যালাউ হলো তাছাড়াও কি অন্য প্লেয়াররা আসবে নতুন করে, নাকি
কোচ বলবে, কোচ তো স্পেশাল।
হ্যাঁ, না না, আরও এখন আমাদের চলবে প্রায় এক মাস মতো চলবে।
এদের মধ্যে থেকেই সেই প্লেয়ারদের বাছাই হবে?
আমরা যেরকম যখন খেলাধুলো করতাম তো আমরা ময়দানে যখন ট্রায়াল দিতে যেতাম একদিন বা দুদিন দেখতো, দেখার পর বলতো যে পরে খবর দিয়ে দেবো। আমরা সেইটা করছি না। গত বছর থেকেই আমরা অনেকটা সময় জুড়ে এই ট্রায়ালটা চালাচ্ছি এবং একই ছেলেদের অন্তত 7টা 8টা ম্যাচ ট্রায়াল ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে তারা, প্র্যাকটিস যেরকম হয় পুরো আমাদের অমিত দা আছে, প্রতাপ দা আছে, এবং নতুন করে আমরা একটা গার্জেন আমরা পেয়েছি, অতনু ভট্টাচার্য।
আমরা মানে অতনুদাকে
গত বছর শেষের দিক থেকে আমাদের টিমের সাথে আছেন উনি। এবছর আজকে প্রথম দিন দেখেছেন আপনারা সবাই যে আমাদের মেন্টার হিসেবে উনি থাকছেন সমস্ত প্লেয়ারদেরকে বুস্ট আপ করার জন্য।
মেন্টার হিসাবে
আগামী বছর আমাদের একদম সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে তুলতেই হবে।
তোলাই লক্ষ্য আমাদের।
আমরা লক্ষ্য টক্ষ্য না, আমার ব্যাপারটা হচ্ছে যে আমরা উঠবই। আমাদের সাউথ থেকে এবছর বড় খবর যেটা, যে দুটো দুটো টিম সাউথ থেকে টিম আগে সেরকম ছিল না, কিন্তু এবছর দুটো দুটো টিম থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশনে উঠেছি। তাই জ্যোতির্ময় আর আমরা সোনারপুর YMSA। যা ছেলে এসছে আজকে, এর থেকে আরও ভালো ছেলে আসবে আশা করছি। আজকেও বেশ কিছু ভালো ছেলে আমরা পেয়েছি, কিছু স্ক্রিনিং হয়েছে আজকে। তবু এই ছেলেপুলেরা যারা এসছে আজকে, তাদেরকে আরও অন্তত 4-5টা প্র্যাকটিসে আমরা দেখব। আমাদের যারা আছেন, যারা স্পট করছেন, অতনুদা, প্রতাপ ঘোষ, অমিত ভদ্র, তারপর আমাদের সিনিয়র ছেলেরাও যারা খেলেছে গত বছর, আমাদের ক্লাব কর্মকর্তারা, ফুটবল সচিব, আমার কোচ সুজিত কর্মকার, ও ভীষণভাবে চেষ্টা করছে টিমটা যাতে সামনের বছর আমরা নিয়ে যেতে পারি একটা ভালো জায়গায়, ফার্স্ট ডিভিশনে উঠতে পারি। আশা করছি এই সাউথের ছেলেদের নিয়েই ভালো রেজাল্ট করতে পারবো।
তোদের সামনে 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 আছে।
Bureau report, Sonarpur Barta.